ভাগ্য যে কার কখন বিপদে পরিণত হয় তা কেউই আগে থেকে বুঝতে পারে না বা জানতে পারে না, কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চললে বিপদের কিছু আগাম সংকেত পাওয়া যায়। আর তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চলেছি, আগামীকাল সোমবার 22শে জুন দিনটি প্রত্যেকটা এস নামের মানুষদের জন্যে হতে চলেছে অশান্তিপূর্ণ অসংকটজনক একটি দিন। পারিবারিক অশান্তি, সম্পর্কের ভাঙন, অর্থনীতির অবনতি বা শারীরিক সমস্যা, যে কোনো রকমের খারাপ ঘটনাই কিন্তু প্রচণ্ড পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। অপর দিক থেকে দেখতে গেলে আগামীকাল দিনটি কিন্তু অম্বুবাচীর দ্বিতীয় দিন পড়েছে। আর এই অম্বুবাচী 4 দিনের মধ্যে কিন্তু খুবই নেগেটিভ এনার্জি চারিদিকে ঘোরাফেরা করে। অশুভ জিনিসের প্রকোপ প্রচণ্ড বেশি পরিমাণে থাকে এই সময়। তাই কোনো শুভ কাজ বা আনন্দ কোনো সংবাদ এই সময় কিন্তু না করাই ভালো। তাই এস নামের যে সমস্ত মানুষেরা আছেন তারা এই ভিডিওটা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, নচেত বিপদে পড়বেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ভাগ্যফল চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ আছেন ও ভালো আছেন। বন্ধুরা, যারা চ্যানেলের ভিডিও প্রথমবারের জন্য দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার, এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন, নচেত নয়। এবং আপনার নাম যদি এস দিয়ে হয়ে থাকে বা আপনার জীবনসঙ্গীর নাম, তাহলে নামটি নিচের কমেন্ট সেকশানে লিখে জানান। তবে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক আগামীকাল সোমবার 23শে জুন এই দিনটি এস নামের মানুষদের জন্যে কি কি বিপদ বয়ে আনছে ও বিপদ এড়াতে আপনারা কি কি করতে পারেন। প্রথমেই যেটি বলবো, মানসিক অস্থিরতা। এই দিন সকালবেলা চন্দ্র ও কেতুর সংযোগের কারণে নানা বিভ্রান্তির মুখে আপনারা পড়তে পারেন। এস নামের জাতক জাতিকারা যারা রয়েছেন তারা ইতিমধ্যেই মানসিক অবসাদের মধ্যে দিয়ে ভুগছেন।
এই মানসিক অবসাদ কিন্তু বড় আকারে দাঁড়াতে পারে এই দিনটিতে। এই সময় হঠাৎ করেই রাগ, অভিমান বা বিনা কারণে কারোর উপরে চেঁচিয়ে দেওয়া, এরকম ঘটনা ঘটতেই পারে, যার কারণে হয়তো সম্পর্কের মধ্যে ভাঙন বা পারিবারিক ঝামেলা, অশান্তি হওয়ার সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে বর্তমান। তাই আপনাদের মধ্যে কারোর এস নামের জীবনসঙ্গী বা সঙ্গিনী থেকে থাকলে বা পরিবারের কারোর নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে হয়, তাদেরকে এই দিনে ভুল বুঝবেন না, তাদের কথায় খারাপ মনে করবেন না বা কষ্ট পাবেন না, কারণ কেতু তাদেরকে ঘোরাচ্ছে। তারা হয়তো নিজের মন থেকে কথাগুলো আপনাদেরকে বলছে না। আর অপর ব্যক্তি যদি তাকে বোঝে, এস নামের ব্যক্তিদের বোঝে, তাহলে এই সমস্ত দুশ্চিন্তা, ঝামেলা, অশান্তি থেকে সহজেই বেরোনো সম্ভব। দ্বিতীয়ত যেটা বলবো, প্রেমের ক্ষেত্রে কিন্তু বিচ্ছেদের সম্ভাবনা 99% বর্তমান রয়েছে এই দিনটিতে। যারা প্রেম করছেন বা প্রেম করব বলে ভাবছেন, তারা কিন্তু খুব সতর্ক থাকবেন। হয়তো খুব ছোট একটা ঘটনা থেকে আপনাদের সম্পর্কের মধ্যে ভাঙন ধরতে পারে। 4-5 বছরের সম্পর্কও কিন্তু ভেঙে যেতে পারে এই দিনটিতে। চন্দ্র ও কেতুর মিলনের ফলে চারিদিকে নেগেটিভ শক্তি ঘুরে বেড়াচ্ছে, যেটা আপনাদেরকে গ্রাস করতে পারে। আর তার কারণেই প্রেমে বিচ্ছেদ বা স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্সের মতো বড় ব্যাপার হওয়ার সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে বর্তমান রয়েছে আপনাদের রাশিতে। চতুর্থ ও অষ্টম তিথিতে রাহুর প্রভাব এবং শনির কুনজরের প্রভাবে কিন্তু আপনাদের আর্থিক সংকট হতে পারে। ব্যবসায় অনেক বড় ধরনের ক্ষতির মুখে আপনারা পড়তে পারেন। যারা শেয়ার মার্কেট করেন বা অনলাইনে টাকা ইনভেস্টমেন্ট করেন, তাদের জন্যে অনেক বড় রকমের ক্ষতি কিন্তু হতে পারে। এছাড়াও প্রতারণা, ব্যাংকিং প্রতারণা বা ছিনতাইয়ের মতো ঘটনাও ঘটতে পারে আপনাদের জীবনে এই সোমবার 23শে জুন দিনটিতে। তাই সকলেই পূর্বেই বলছি, সতর্ক থাকবেন। এখানেই কিন্তু শেষ নয়, আরও এক ধরনের বিপদ আপনাদের সাথে হতে পারে, সেটা হচ্ছে আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত।
হুট করে পড়ে গিয়ে পা মুচকে যাওয়া, সিঁড়ি থেকে পড়ে যাওয়া বা বঁটিতে কাটতে কাটতে হাত কেটে যাওয়া, এরকম ছোটোখাটো থেকে শুরু করে বড় ধরনের বিপদ কিন্তু আসতে পারে। খুব আচমকাই আসবে, বলে কয়ে কিন্তু আসবে না। এবং যারা বয়স্ক রয়েছেন তারা অবশ্যই বাথরুমে বা চলাফেরা করলে লাঠি নিয়ে চলুন। এই সময় পড়ে গিয়ে হাত পা ভাঙার, হাড় ভাঙার সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণে বর্তমান। এই গেল বিপদ কি কি হতে পারে তার পূর্ব সংকেত। এবার বলি এই বিপদগুলি থেকে কিভাবে আপনারা বেরোতে পারবেন বা বিপদগুলি কিভাবে এড়িয়ে যাবেন। তাই যে কথাগুলো বলছি মন দিয়ে শুনুন এবং প্রয়োগ করুন। একা কোথাও ভ্রমণ করবেন না, কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন না। যারা অনলাইনে টাকা লেনদেন করেন ক্রেডিট কার্ডের সাহায্যে বা অনলাইন ইনভেস্টমেন্ট করেন, তারা খুব সতর্কতার সাথে কাজ করুন এবং নিজের আত্মবিশ্বাস কখনো খোয়াবেন না। নিজের প্রতি আস্থা রাখুন, অন্যের কথায় কিন্তু নিজেকে চালনা করবেন না। আপনি নিজে যেটা সঠিক বলে মনে করছেন নিজের ওপর বিশ্বাস রেখে সেই কাজটি করুন। এইগুলি মেনে চললে আশা করি আপনাদের জীবনে এই বিপদগুলি আপনারা এড়াতে পারবেন। আজকের ভিডিওটি এতটাই। যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালে এরকম আরও ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চ্যানেলটির জন্যে একান্তই কাম্য। ধন্যবাদ।